বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে এক ক্লিকে যতগুলো ফেসবুকের ছবি আছে সেগুলো কিন্তু আপনারা লুকিয়ে রাখতে পারবেন অথবা হাইড করে রাখতে পারবেন। বেসিক্যালি আমরা কিন্তু সবাই আর কি ফেসবুক ইউজ করি, আর এই ফেসবুকে কিন্তু আমাদের অনেকগুলো ছবি থাকে, ভিডিও থাকে। তো কিছু কারণবশত আমরা কিন্তু চাই যে সেই ফটোগুলো বা ভিডিওগুলো আমরা একেবারে মতো যতগুলো আছে সেগুলো একেবারে মতো আমরা হাইড করব অথবা লুকিয়ে রাখবো, যাতে আমাদের ফেসবুক ফ্রেন্ড অথবা অন্য কেউ যাতে আর দেখতে না পারে। তো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে এক ক্লিকে যতগুলো আপনার ফেসবুকের ফটো আছে সেগুলো কীভাবে হাইড করবেন অথবা লুকিয়ে রাখবেন। তো চলো আজকের এই ভিডিওটা বেশি দেরি করবো না, তাড়াতাড়ি শুরু করি।
বন্ধুরা, ফেসবুকের ছবি অথবা ভিডিও একেবারের মতো এক ক্লিকে হাইড অথবা লুকিয়ে রাখুন খুব সহজে। তো সেইটা করার জন্য সিম্পলি আমরা কি করব, আমাদের যেটা ফেসবুক আছে সেই ফেসবুকটা আমরা ওপেন করে নিব। ওপেন করার পর সিম্পলি আমাদের ফেসবুকটা এইভাবে ওপেন হবে। এখন আমরা উপরে দেখতে পারবো একটা থ্রি মেনু অপশান, মানে তিনটা লাইন। এখানে কিন্তু আমাদের প্রোফাইল ফটোটা থাকবে উপরে ডান দিকে, এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পারবো উপরে একটা সেটিংস, এখানে ক্লিক করলেও হবে অথবা আমরা নিচে স্ক্রল করে যদি দেখি তাহলে এখানে দেখতে পারবো সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এই অপশানে ক্লিক করে আবারও সেটিংস চলে আসবে, এই সেটিংসে ক্লিক করব। এখানে সেটিংসে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের সেটিংসের যতগুলো ফিচার আছে সেগুলো কিন্তু এখানে চলে আসবে। এখন আমরা স্ক্রল করে নিচে আসব। নিচে আসার পর আমাদের সর্বপ্রথম একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে কি প্রোফাইল অ্যান্ড ট্যাগিং, এই অপশানে কিন্তু আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পর আমরা এখানে দেখতে পারবো how can see post your tagged in on your profile, মানে কেউ যদি আমাদের ট্যাগ করে তাহলে কিন্তু আমরা সর্বপ্রথম আগে মানে আমরাই দেখতে পারবো আর কি, মানে অন্য কেউ দেখতে পারবে না। এটা সিলেক্ট করা আছে এখানে, মানে your friend of friend. তো যাই হোক, এই অপশানটা আপনারা সর্বপ্রথম আগে কী করে নেবেন, অনলি মি, মানে কেউ যদি ট্যাগ করে তাহলে কিন্তু আপনার পারমিশন লাগবে আর আপনি শুধুমাত্র ট্যাগ করতে পারবেন, তাছাড়া কিন্তু আপনার ফটো দিয়ে আপনার বন্ধুবান্ধব কিন্তু কেউ ট্যাগ করতে পারবে না। এটা আগে আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন, কারণ বন্ধুরা ট্যাগ করে কিন্তু আমাদের ফটোগুলো কিন্তু তারা আর কি ছাড়ে। তো সেগুলো যদি আমরা আর কি সেই অপশানটা যদি আমরা লুকিয়ে রাখি তাহলে কিন্তু ট্যাগ যারা করেছে সেইগুলো ফটো কিন্তু থেকে যায়। তার জন্য আমরা কি করব, এখান থেকে অনলি মি এই অপশানটাতে ক্লিক করব। তারপর সেভ অপশানে ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখান থেকে ব্যাক হয়ে যাব অটোমেটিক্যালি। তারপর আমরা এখান থেকে ব্যাক করব। ব্যাক করার পর আমরা স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পর আমরা এখানে দেখতে পারবো একটা অপশান, সেটা হচ্ছে কি অ্যাক্টিভিটি লক। এই যে দেখতে পাচ্ছেন লেখাটা, এই লেখাটা লিখে সিম্পলি হবে এই লেখাটার উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পারবো যে এখানে কিন্তু আমাদের আছে একটা সর্বপ্রথম কি দেখতে পারবো পাবলিক পোস্ট, পাবলিক পোস্ট, এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা যতগুলো আর কি ফটো ভিডিও শেয়ার করেছি অথবা আপলোড করেছি সেগুলো কিন্তু এখানে চলে আসবে। এখন আমরা কিন্তু এখান থেকে এক এক করে সিলেক্ট করতে পারবো, বাট আমরা কিন্তু উপরে দেখতে পারবো একটা অল, মানে এখানে যদি আমরা সিলেক্ট করি তাহলে কিন্তু অটোমেটিক যতগুলো আমাদের পোস্ট আছে সব কিন্তু সিলেক্ট হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন যতগুলো ছবি ফটো শেয়ার করেছি বা অন্যের ভিডিও শেয়ার করেছি সেগুলো কিন্তু এখানে কিন্তু সিলেক্ট হয়ে যাবে। এখন আমরা কি করব, এখানে আমরা অলে সিলেক্ট করে দেবো। তারপর সিলেক্ট করার পর নিচে দেখতে পারবো একটা অপশান, সেটা হচ্ছে কি তিনটা ডট। এই যে দেখতে পাচ্ছেন নিচে ডান দিকে তিনটা ডট, এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পারবো কি যেটা হচ্ছে চেঞ্জ অডিয়েন্স। এই যে দেখতে পারবো চেঞ্জ অডিয়েন্স, এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের সামনে আবারও চলে আসবে, আবারও আমরা চেঞ্জ অডিয়েন্স এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে কিন্তু আমাদের তিনটে অপশান চলে আসবে, যেগুলো আমরা পোস্ট করেছি সেগুলো আমরা এখান থেকে যদি পাবলিশ করি তাহলে কিন্তু সবাই আর কি আমাদের ফটো ভিডিও সব কিন্তু দেখতে পারবে। আর এখানে যদি আমরা সিলেক্ট করি ফ্রেন্ড, তাহলে কিন্তু আমাদের বন্ধুগুলোই শুধুমাত্র আমাদের ফটো ভিডিও দেখতে পারবে। এখন যদি আমরা এখানে অনলি মি করি তাহলে কিন্তু আমি ছাড়া বা আপনারা যদি করেন তাহলে মানে আপনার ফেসবুক হলে আপনি ছাড়া কেউ আর কিন্তু সেই ফটো ভিডিওগুলো কিন্তু দেখতে পারবে না। তো সিম্পলি আমরা কি করব, অনলি মি এই গোল চিহ্নতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আবারও চেঞ্জ অপশান আসবে, এখানে চেঞ্জ অপশানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমাদের যতগুলো ফটো ভিডিও বা আমরা শেয়ার করেছি সেগুলো কিন্তু শুধুমাত্র আমরাই দেখতে পারবো। সবগুলোই কিন্তু ভিডিওতে দেখতে পাচ্ছেন অনলি মি অনলি মি হয়ে গেছে। এগুলো কিন্তু শুধুমাত্র আমরাই দেখতে পারবো, তাছাড়া কিন্তু কেউ আর দেখতে পারবে না। তো সিম্পলি আমরা এখান থেকে ব্যাক করে দেব। আমাদের কাজ শেষ। যদি আপনাদের আজকের এই ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না, কারণ প্রতিনিয়ত এই ধরনের ভিডিও কিন্তু এই চ্যানেলে আসতে থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।